নমস্কার। আজ খুব কঠিন একখানি গান নিয়ে বসেছি, নিজেই বসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু আপনারা শুনছেন। আমি যতটুকু জানি বুঝি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গানখানি শ্রদ্ধেয় গীতিকার শ্রী অমিতাভ নাহার লেখা এবং সুরকার শ্রী সুকুমার মিত্রের। কোনো কথা নেই, কথা নেই। গানের শব্দের সঙ্গে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ এই নিয়ে আজকে কথা বলব। মানে শব্দের সঙ্গে ব্যঞ্জন বর্ণের সঙ্গে সবসময় স্বরবর্ণ জড়িয়ে থাকে। কিভাবে ই উ উচ্চারণগুলো সুন্দর হয় সেটা আমি গানটা গেয়ে নিই, তবে বলছি। কোনো কথা নেই, কথা নেই, সব কথা পাখি হয়ে সকাল হলে আমার কথাই আছে। জীবনে আমার কোনো সকাল তো নেই, জীবনে আমার কোনো সকাল তো নেই, কথাই আছে। এই যে ই উচ্চারণটা, ক থা ই, কতে অ আছে, ক ব্যঞ্জন বর্ণ, থ ব্যঞ্জন বর্ণ, থয় আকার আছে এবং রস্বীকার নিজেই আছে। খুব আলগা হয়ে যায়, এটা খেয়াল করে না করলেই খুব আলগা হয়ে যায়। এবং যখন অন্তস্থীয় অ আসে, পাখি হয়, অন্তস্থীয় অ আসলে এই উচ্চারণ ছোট্ট করে করতে হয়। কোনো রাত নেই যখন রাতে শুধু দু চোখ ভরে, কোনো রাত নেই যখন রাতে শুধু দু চোখ ভরে, কোনো ব্যথা নেই যখন একা থাকি আঁধার ঘরে, কোনো আলো নেই, আলো নেই যখন দুপুর কাঁদে আলোর খোঁজে আমার কথাই আছে। তুমিও তো নেই, তুমিও তো নেই, তবুও আমার সব হাসি কান্না শুধু তোমায় নিয়ে। কান্নাও নেই, সুখের বাগানে এক ধূসর সময়, কান্নাও নেই। সুখের বাগানে এক ধূসর সময়, হাসিও তো নেই। বাসি ফুলে সুর যে অসহ প্রণয়, আমিও তো নেই, আমি নেই, এই আমি মিশে আছি তোমার মাঝে, আমার কথাই আছে। গানটা আগে খুব সুন্দর করে পড়তে হবে। অ্যাকচুয়ালি আমি সবাইকে বলি যে এক্সপ্রেশনের তো কোনো ট্যাবলেট পাওয়া যায় না, গানের কথাগুলোকে ভীষণভাবে বুঝে নিতে হবে। আর মানে সুরের যে ভ্যারিয়েশন এবং কঠিন সুরকে এই গানটা তোলার সময় আমি ঠিক একদম ধীরে ধীরে তুলে দিই। সব কাজগুলো না হলে আসবে না, সুরগুলোও লাগবে না। সুরগুলো লাগছে কি না, উপরে কোমল শুদ্ধ প্রচুর আছে, যেমন তুমিও তো নেই, তুমিও তো নেই, তবুও আমার সব হাসি কান্না শুধু তোমায় নিয়ে। এই যে আবার সেই চড়ায় কান্নাও নেই, এখানে তুমি কান্নাও নেই করলে ভালো লাগবে না। আকারের এমনি একটা বড় ওজন থাকে, সুতরাং কান্না শব্দের সঙ্গে সে আকারকে নিয়ে খুব খুব ধীরে বলতে হবে, মিষ্টি করে বলতে হবে। এটুকুই থাকলো। নমস্কার।